তো চরিত্র নিয়ে এখন যে যার মতো করে ব্যাখ্যা করার প্রয়াস পেয়েছে আর যদিও এটা আবুল শুননা আবু জাহেলের সুন্না এটা উত্তা বিনতে তে আহমের আরেকজন ছিল তে আবু আরেকজন আশনাত বিন শরীফ এরকম কিছু একটা এই এইসব মানুষরা ছিল আইয়াল জাহিরিয়াতের মধ্যে এই মানুষদেরই শুননা আর কি এখন নতুন করে চালু করা হচ্ছে বিভিন্ন জায়গায় মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে পরম চর্চার নামে বিভিন্ন নাম দিয়ে আমরা এখন নবী সাল্লাহু আলী হাসলামের পবিত্র চরিত্র নিয়ে যা ইচ্ছাতে কথা বলার চেষ্টা করছি বা দুঃসাহস দেখাচ্ছি কী জন্যে নাজিং হয়েছিল নবিসল্লাহ আলী হাসাল্লাম যখন সবাইকে সমাবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শক্তি বল অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল

চামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন দপ্ত জানে সে আবুদাহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশাআল্লাহ এটা নবী সাল আরিমের শান আর মর্যাদা সে শুধু একবার বলেছে হাততালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা বাপ দাদাদেরকে তাদের ইলাহকে ত্যাগ করে তোমার একাল্লাই বিশ্বাস করব এই জন্য ডেকেছ ঢিল ঢিল নিক্ষেপ করেছিল গালি দিয়েছিল তার আপন চাচা দফিসাল্লাহু আরি ফেসাল্লামের আপন চাচা আল্লাহ ফায়াদ নাজিল করলেন আবুল্লাহ ধ্বংস হফ এবং সে নিজেও ম্যাব না আহে লেহু মা আলু মায়া তার এই সম্পদ এবং তা যা সে যা করেছে পৃথিবীতে এগুলো কোনোই কাজে আসবে না সৈয় স্লে না রং লে চ্যা লে শিখবে সে প্রবেশ করবে এমন আগুনে যে আগুন লাল নর্ঘিন শিখ আরি ভাবিটা করছে সাথে ওয়া মরা চৌহু তার স্ত্রীও হ্যান মায়া লে চাল হেপ চে কি না আম্মা লা তাহত পার্থক্যটা বহন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গিনে ফেলতো ইজিলিহা হাবলুম মিন মাসদ তার তলায় থাকবে খেজুর তাকানো রশি এটা দেয়াযাব দেয়া হবে না ওতবিন্নাহ কিয়ামত পর্যন্ত যত মানুষ বেঁচে থাকবে মুসলিম যারা কুরআন পর্বে ছোট হোক বড় হোক ধনী গরিব সাদা নাও যে কোনো জায়গা যে কোনো জাতি যে কোনো ফর্মের যে কোনো রঙের আবু লাহাব কি সে পর্যন্ত গালি দিতে থাকবে এটা আল্লাহ পাকের বিচার আর পরকালে তো তার জন্য যন্ত্রণাদার শাস্তি অপেক্ষা করছে আরেকজন ব্যক্তি ছিল যার নাম ওতাইবা এ আবুল আহমেরই ছেলে একদিন নবী সাল্লাহ আলী ভাইসাল্লামকে সে গিয়ে বলছেন ওয়ান এই সুরার এই প্রথম দিকের আয়াতগুলো আমি বিশ্বাস করি না এক পর্যায়ে নবী সাল্লাহু আলুসাল্লামের সাথে বাক বেতনটা করতে লাগলো আমাদের নবী যে তর্ক করতেন না স্বল্প ভাসি মিষ্টি ভাসি নরম মানুষ ছিলেন তর্ক করতেন না নিজে কাউকে কখনো একটা থাপ্প নেই এমন মানুষ ছিলেন সেই মানুষটাকে সে মুখে থুতু নিক্ষেপ করেছিল তবে এই থুতুটা তার মুখ পর্যন্ত পৌঁছে নাই আল্লাহ তাকে পৌঁছাতে দেননি আরো আরো কষ্ট দেওয়ার জন্য তার যাওয়া তারা হেচরা করছিল আর রাহিকুল মাহুক বইয়ের মধ্যেই আছে পড়ে দেখবেন আল্লাহ সফিউর রহমান মোবারকুর রাহিম আল্লাহ রচিত আর রাহিকুল মাহতুক যেটা এক হাজার একশো সত্তরশিটা বা পঁচাশিটা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছে প্রথম স্থান অধিকার করেছে এই বই এখানেই লেখা আছে নবীহসাল্লাম কষ্ট পেয়েছিলেন কষ্টে তখন তিনি বলেছেন আল্লাহ কাছে ওই মুহূর্তে বলেছেন আল্লাহ জাহান্নামে নামে নামে তোমার যে কুকুরগুলো আছে জাহান্নামে নামে কুকুর আছে আজাব দর্জন এগুলোর মধ্যে একটা এই এর পিছনে আল্লাহ তুমি লেলিয়ে দিও এটা বদয়া করেছেন নবী সাল্লাহ্লাম আমাদের কিছু সুশীল আছে তারা বলতে চায় যে নবিস্লাম কখনো কটু ভাষা ব্যবহার করতেন না কখনোই না প্রয়োজন বলতে নবী সাল্লাহাম বদবহ করেছেন প্রয়োজন বোধে নবী সাল্লাহ আলাইসালাম টানা দেড় দুই মাস ধরে বদয়া করেছেন কোথায় রাজির ঘটনা রাজি একটা ঝর্নার নাম একটা কূপের নাম এক একজন এক একভাবে ব্যাখ্যা করেন এখানে দশজন সাহাবীকে চোরাগুপ্তা হামলা চালিয়ে হত্যা করা হয় একদল লোক এসে বলেছিল আপনার সাহাবিদের মধ্যে এমন কিছু সাহাবীকে পাঠান যাদেরকে আমাদের কমে নিয়ে গেলে ইসলাম শেখা যাবে মোহানলেন নবী সাল্লাহ আলাইসালাম দশজন সাহাবীকে পাঠিয়েছিলেন এই দশজনকে ট্র্যাপে ফেলে এখন যেমন মুসলিমদেরকে ট্র্যাপে ফেলে হত্যা করা হয় ট্র্যাপে ফেলে দশজনকে হত্যা করা তিনজন ভাগ্যবশত বেঁচে যান পাহাড়ের উপর আশ্রয় নেন তাদেরকে বলে তোমরা নেমে আসো তোমাদেরকে ছেড়ে দেবো তারা তীরের আঘাতে ক্ষতবিক্ষত ছিলেন তারা মনে করলেন হয়তো তার রক্ষা করবে নেমে আসলেন আমার সাথে সাথেই তাদেরকে বেঁধে ফেললো মক্কায় বিক্রি করে দিল তাদের মধ্যে একজনের নাম খোবাই ব্রাদি আল্লাহ হান খোবাই ব্রাদি আল্লাহ হান যার নাম আমাদের যুব সমাজ জানে না আমাদের যুব সমাজ শাহরুখ খানের নাম জানে খোবাই ব্রাদি আল্লাহ হানের নাম জানে যাকে মক্কার সবার সামনে এতে গাছের নিচে মক্কার সবার সামনে শুলদণ্ড দিয়ে হত্যা করা হলো শুলদণ্ড মানে পিছনের রাস্তা দিয়ে কিছু একটা লোহার দণ্ড প্রবেশ করিয়া মাথা দিয়ে বের করবে এই দণ্ড দিয়ে তাকে হত্যা করা হয়েছে হত্যা করার আগে তাকে বলা হয়েছে তুমি কি চাও সে বলেছে আমি দুরাগাত নামাজ পড়তে চাই এবং নামাজটাকে সংক্ষিপ্ত করেছে সংক্ষিপ্ত করে সে আল্লাহর কাছে দোয়া করেছিল আল্লাহ উপস্থিত যারা আছে এদের একটাকেও তুমি ছেড়ো না তাদের সবাইকে তুমি সবগুলোকে এক জায়গায় করে হত্যা করো দেখা গেছে ওই সবার লাশ বদরের কূপে পড়েছিল বদরের পরেও যে যুদ্ধগুলো হয়েছে এগুলোতে এরা মারা গেছে বদরের পরে যে যুদ্ধগুলো হয়েছে এরপরে এগুলো মারা গেছে আসলে ঘটনাটা বদরের পরেই সম্ভবত যাই হোক আমি যেটা বলতে চাচ্ছি ফবে রাজ্লাহ হোকে তখন অপশন দেওয়া হয়েছিল যে তোমার জায়গায় যদি মোহাম্মদ সাল্লুয়ানু সাল্লাম কে হত্যা করি তুমি কি নিষ্কৃতি নিবে সে তখন বলেছিল যদি আল্লাহরাইন হুঝে আমার জায়গায় মুহাম্মদ সাল্ল আরিফাসাল্লামের একটা চুলকেও যদি আঘাতপ্রাপ্ত করা হয় আমি সেটাও বরদাস্ত করবো না এবং তিনি তখন একটা কবিতা আবৃত্তি করেছিলেন বিভিন্ন কিতাবের মধ্যে কবিতাটা আছে মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দেওয়া হচ্ছে যে পাশেই আমাকে এই ফেরানো হোক না কেন এই পাশ আল্লাহর জন্যেই

বীর এ একটা জায়গা না যেখানে একইভাবে দিন শেখার কথা বলে দায়ীদেরকে ডেকে নিয়ে এসে জন দায়ীকে একসাথে হত্যা করা হয়েছে চাপে ফেলে এই জিনিসগুলো হিস্ট্রির কথা মনে করে দেয় আমাদেরকে ইসলামের ইতিহাস পড়ে দেখেন মঙ্গলরা ওইদিকে বোবরা বাইজেন্টাইনরা বিভিন্ন সময় মুসলিমদেরকে ভেবে চাপে ফেলে হত্যা করেছে মসজিদে ঢুকিয়ে চারদিক থেকে মসজিদকে পুড়িয়ে দিয়েছে আগুন দিয়ে দিয়েছে এরকম অনেক ঘটনা ঘটেছে ইতিহাসে আব্বাসের সময় মঙ্গলরা যখন আক্রমণ করেছিল মাত্র চল্লিশ দিনের ব্যবধানে দশ থেকে বিশ লক্ষ মানুষ হত্যা করেছে সবাই মাসে একটা কথা মনে পড়ে যায় ঘটনাটা বলতে ওই আব্বাসীয় খেলাফতের যে মানে আমির ছিলেন বা খলিফা ছিলেন তারা দুনিয়া পূজারি হয়ে দুনিয়ার যে মোহ তাদের মধ্যে ঢুকে গিয়েছে কম সংখ্যক জমা করে করে এক একজন স্তুপ করেছিল তো মঙ্গল যে কমান্ডার ছিল যে হত্যা করেছে সে আব্বাসীয় খলিফাকে তখন এসে নিয়ে এসে বলছে কি চাও সে বলছে আমি বিপাশার তো ভানি চাই কারাগারে নিয়ে গিয়ে ওর মুখটা দুজন মিলে খুলে দুজনদের থেকে ধরে সোনার পয়েন্ট ঢালা হয়েছে গলার মুখ ও যে খাও এগুলো এগুলো পান কর এই মঙ্গল কমান্ডার যে মঙ্গল ওই যে আলাকু খায়ের নাম শুনেছেন চেঙ্গিস খা আলাকোদের নাম সে বলছিল যে এই যে ধন সম্পদগুলো তোমরা জমা করেছিলে মুসলিম থেকে বলছে মুসলিম খালিফাকে এই ধনসম্পদগুলো তোমরা যে জমা করেছিলে এগুলো যদি নিজেরা জমা না করে তোমাদের জনগণের কল্যাণে ব্যয় করতে তারা আজকে তোমার পক্ষে যুদ্ধ করতে এখন এগুলো খাও মঙ্গল কমান্ডারের কাছে শিক্ষণীয় বিষয় আছে না যেটা বলছিলাম নবিস ক্ষেত্র ক্ষেত্রবিশেষে বদ্ধা করেছেন এই ব্যক্তির সম্পর্কে বদ্ধা করেছিলেন যে আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে আমার মুখে ক্ষুতু নিক্ষেপ করতে চেয়েছে আমার পোশাক ছেড়ে ফেলেছে আল্লাহ তুমি তোমার জাহান নামের কুকুরের মধ্যে একটা কুকুরকে দেখে খাইয়ে দিয়ে এই ব্যক্তি সিরিয়ায় গিয়েছিল ব্যবসা করতে হঠাৎ করে রাত্রেবেলা দেখে চারপাশে বাঘ এগুলো কোনো গাল গল্প নয় হঠাৎ করে বাঘ চারপাশে সে বলছে আমি মারা যাবে তার সঙ্গে সাথে বলছে যে আমরা তো এখানে আছি কোনো সমস্যা নেই আমরা তো কিছু দেখতে পাচ্ছি না সে বলছে না আমি যা দেখতে পাচ্ছি তোরা দেখতে পাচ্ছ না তাদের অন্ধকারে ঠিকই একটা বাগে সে তার গলা গর্দান নিয়ে চলে গেছে ওই যে এই ফল আরেকদিন নবী সালাম নামাজ করছেন কাবার একজন কাফের ওই যে উটের বড় উটের ঘটনা জানেন না উটের নাড়ি ভুড়ে নিয়ে এসে তার গর্দানে গলায় চাপিয়ে দিল আর পা দিয়ে নবিস্লামের গালটাকে ছাঁচা দিয়েছিল যাতে প্রায় তার চোখ বের হয়ে আসতেছে এমন একটা অবস্থা এটি কাউকে এভাবে চাপ দেওয়া হয় খুব জোরে চোখটা লাগবে যাবে না এইভাবে স্পষ্ট লেখা আছে সিরাতের গ্রন্থগুলোকে নবী সাল্লাহ আলাইসালামকে এই অবস্থা থেকে উদ্ধার করলেন তার মেয়ে ফাতিমা রাদি আল্লাহ খান আল্লাহ নবী প্রচন্ড কষ্ট পেলেন এদের প্রচন্ড কষ্ট এবং হাত তুলে তিনি একটা একটা করে নাম উল্লেখ করতে থাকেন আল্লাহ আবু জাহেল ইবনে হিসাম উকবা বিন আবি মহিদ উতবা সাইবা রাবিয়া নাম উল্লেখ করতে থাকেন আল্লাহ এদেরকে তুমি ছেড়ো না এদেরকে দেখে নিয়ে নবীজি একবার যখন আল্লাহর সামনে বলবেন কি আমাদের মাঠে আল্লাহ আমার ওমত আল্লাহ আমার উম্মত আল্লাহ একদোয়াতেই নবী সালকে বলবেন তোমার উম্মতের মধ্যে যার অন্তরে সরিষা পরিমাণ ওকে বের করে নিয়ে আসো সেই মানুষ যদি বদদোয়া করে নাম ধরে তাদের কী অবস্থা হবে বা চিন্তা করেন সেই মানুষের শান তার মর্যাদা তার চরিত্র নিয়ে কেউ যদি কথা বলে প্রচুক্তি করে তার অবস্থা পরকালে হবে চিন্তা করেন দুনিয়াতে হয়তো কিছু হবে না হয়তো পা পেয়ে যাবে এই দুনিয়াটা চূড়ান্ত ফলাফলের জায়গা নয় আর মুসলিমরা এখন দুর্বল তাদের আল্লাহর কাছে দোয়া করা ছিল এখন কোনো নাই দোয়ার অনেক অনেক ক্ষমতা আছে দোয়া করলেন এই দশজন ব্যক্তির লাশ বদরের প্রান্তরে পাওয়া গেছে আগু জাহেল দেখবেন বদরের বদরের হয়েছে এবং কুপে যখন তাদেরকে ফেলা হয়েছে নবিসাম কুপের পাশ দিয়ে যাওয়ার সময় বলছিলেন তোমরা কি তোমাদের যা পেয়ে গেছো তখন সাহমীরা বলছি ইয়া আসল্লাহ তারা তো মাইয়ে তারা তো শুনতে পাচ্ছেন আপনি কার সাথে কথা বলছেন নবীজি বললেন অবশ্যই তারা আমার কথা শুনছে আরেকজন ব্যক্তি ছিল যে নবী সাল্লামকে নিয়ে এই কবিতা গল্প নৃত্য মেয়েদেরকে নাচাত ছড়াতো তার নাম আসিন আবিন শারীফ একটু বৃদ্ধ লোক ছিল বুদ্ধিজীবী টাইপের একটা খুব পণ্ডিত তো এই কাজ করতে থাকতো নবী নবী সাল ইসলাম বদমা করেছিলেন প্লেগ বসন্ত গায়ে পচন ধরার মধ্য দিয়ে লোকের মৃত্যু হয়েছে আছে বলতে গেলে অনেক সময় চলে যাবে আপনার খুব বেশ সময় শর্ট আমি অন্য টপিকে যেতে চাচ্ছি আমি বলতে চাচ্ছি এই আইয়ামে জাহেলিয়াত থেকে এটা চলে আসছে নবী করিম সাল আলী হাসাল্লামকে জীবিত অবস্থায় এই তেইশ বছরে মোট ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার এবং তাকে ২৩ তেইশ বছরের নবী জীবনে প্রায় পনেরোটা গালি খেতে হয়েছে সাহের জাদুঘর ক্যাজাব মহামিথ্যাবাদী ফারেকুল জামা জামাত বিভক্তকারী ঐক্য অনেক কথা শুনতে হয়েছে পনেরোটার মতো কাবা ঘরে যখন তিনি তামাজ করছেন মক্কা বিজয়ের পর তখনও তাকে চোরা গোস্ত হামলা চালিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে তিনি বসে আছেন তার সামনে তরবাড়ি নিয়ে গেছে আল্লাহ ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন তরবাড়ি কি জন্য এনেছে আমাকে হত্যা করার জন্য সাথে সাথে সে মুসলিম হয়েছে ইহুদিরা ডেকেছে এই যে বনু নাজির বনু নাজির গোত্র যাদের ঘটনা সুরা হাসরের মধ্যে বর্ণিত আছে সুরা হাসরের পিছনে দেখবেন বনু নজিরের ঘটনা আছে বনু নজির এরা ডেকেছেন আমি সুলসলামকে চুক্তি মানে চুক্তি নিয়ে আমরা কথা বলবো আমরা শান্তি নিয়ে কথা বলবো এই জন্য ডেকেছে নবীকে সাল্লাহ আবুল করমরাদ নিয়ে গিয়েছেন দেয়ালের পাশে বসেছেন উপর থেকে পাথর ফেলে হত্যা করার চেষ্টা করা হচ্ছে আল্লাহবাগ জানিয়ে দিয়েছেন তিনি সেখান থেকে চলে গেছেন প্রায় ষোলোবার আবার ছোট্ট গবেষণা সিনেমা বইগুলো পড়ে দেখেন প্রায় ষোলোবার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে জীবিত অবস্থায় প্রায় পনেরোটা গালি খেতে হয়েছে কিন্তু প্রত্যেকটা বিষয়ের রিফ্লেকশন একই রকম ছিল না মাক্কি জীবনে নবী সাল আলী হাসাল্লাম প্রচণ্ড সবর এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন দোয়া করেছেন বদোয়া করেছেন হেদায়তের দোয়া করেছেন কিন্তু মাদানী জীবনে যখন নবী রাষ্ট্রপ্রধান তার কাছে ইকোনমিক পাওয়ার পলিটিক্যাল পাওয়ার সামরিক পাওয়ার সবকিছু আছে একটা সুপার পাওয়ারের মতো ঠিক তখন তিনি এই বলেছেন ওকে মেরে চলে আসুন সাহাবিগণ এই মিশনটা বাস্তবায়ন করেছেন পরে আরেকজন ছিলেন সাল্লাম বেলুখাই এ আগে অভিনে নেতা একদিন বলে আমাকে কষ্ট দিয়েছে কি আছে আমার মনে দিতে পার তিনজন সাহাবি চলে গেলেন দুর্গের মধ্যে ঢুকেই তার কে করা হয়েছে সবসময় রিফ্লেকশন একই রকম ছিল না মক্কা বিজয়ের পরে মক্কা বিজয়ের দিন তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন আমভাবে শুধু কয়েক শ্রেণী মানুষ বাদ দিয়ে যার মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা সারা জীবন বিভিন্নভাবে কথা গান লেখা টকটকি বিভিন্নভাবে কষ্ট দিত এভ্নৌ খাতাল নামে একজন ব্যক্তি ছিল তা সে কাবাঘরে গিলাফ ধরে ঝুলেছিল ওই অবস্থায় রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করেছে আমি আপনাদেরকে বলছি না যে এটা সলিউশন আমি এটা বলছি আপনাদের আমি আপনাদেরকে বলতে চাচ্ছি জীবিত অবস্থাতেই নবী সাল্লাহ সাল্লামকে প্রায় পনেরোটা গালি খেতে হয়েছে তাকে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে কিন্তু সবসময় তার রিফ্লেকশন একই রকম ছিল না প্রতিক্রিয়া একই রকম ছিল যখন বা যুগ মুসলিমদের অবস্থা দুর্বল মুসলিমদের হাতে কোনো রকম ক্ষমতা নেই আলাদা রাষ্ট্র নেই কোনো ইকোনমিক বেস নেই আমরা সেখানে অনেকটাই দুর্বল বেশ দুর্বল বরং সেখান থেকে হিজরত করে চলে যেতে হয়েছে মোদিনায় তাই নাকি সেক্ষেত্রে ওই জায়গায় নবী করিম সাল্লাহ আসলাম কোনো রকম সামরিক নির্দেশন নেন নাই কোনো রকম সামরিক বা আঘাতের বদলে আঘাত এই টাইপের কোনো কনক্লুশনে তিনি যাননি সবর করেছেন বদুয়া করেছেন ঠিক যেমন আমি বললাম আমাদের করণীয় এখন এটাই সবর করতে হবে আপনাকে বদুয়া করতে হবে আপনি নিজের আদর্শ গ্রুপ থেকে দেখাবেন ইত্যাদি এখন আপনার সেই ক্ষমতা নাই সিম্প এখন আপনি এরকম ইনিশিয়েটিভ নিতে যাবেন না এই অবস্থায় আপনি এরকম কোন ইনিশিয়েটি যেমনটা নিয়েছিলেন তাহলে মুসলিমরা উল্টা ক্ষতির মধ্যে পড়তে পারে জমিন মুসলিমদের জন্য আরো সংকুচিত হয়ে আসতে পারে কিন্তু মদিনার যুগে নবী সাল ইসলামে যখন সেরকম ক্ষমতা ছিল তখন তিনি একশো পনেরো রকম নিয়েছেন যদি কখনো এই জমিনে আল্লাহ ইসলামকে আবার সেই জায়গায় নিয়ে যান তখন সেই অ্যাকশন নেওয়া চোরের যে হাত কাটে চুরি করলে হাত কেটে দেওয়া কি আপনি এই ধরনের কোনো সিচুয়েশনে বাস্তবায়ন করতে পারবেন পারবেন না সিম্পল বিকজ এটা ইসলামিক স্টেট নয় যদি কোনো কোনো জায়গায় আল্লাহ পাকে পৃথিবীর কোনো জায়গায় ভবিষ্যতে কোথাও এরকম কোনো স্টেট কায়েম করেন আল্লাহ চাইলে কর করতে পারে আল্লাহ চাইলে পারেন যেটা এখন মোটামুটি বলতে গেলে সারা বিশ্বের কোথাও নাই যেখানে যেখানে আছে টাই ওয়াশে টাই আমার কাছে টাই কারণ চোরের হাত কেটে যদি আমি ইহুদিদের সাথে বন্ধুত্ব করি তাহলে এটা কতটুকু ইসলামিক রাষ্ট্র হলো সেটা আল্লাহ হবে কথা বুঝতে পারছেন জোর হাত কাটলাম ঠিকই কিন্তু আমি এদিকে আমার ইকোনমিক্স ইকোনমিক সেকশনে সামরিক সেকশনের সাথে ইহুদি খ্রিস্টানদের সাথে আমি বন্ধুত্ব করে রেখেছি এটা কতটুকু ইসলামিক স্টেট ভালো তাই হোক পদক্ষেপ আমার মাথা ব্যথা অনেক কথাবার্তা হচ্ছে চারপাশে হবে এমন কোনো আত্মঘাতী পদক্ষেপ নেবেন না যাতে ইসলাম আরও সংকুচিত হয় মুসলিমদের অবস্থা আরও খারাপ হবে এখন কি করবেন সেটা আমি আগে দেখছি প্রথম কথা হচ্ছে এখন আপনাকে আমাকে নিজেকে আগে নেবে সাল্লাহামের সৌন্নত রূপে দাঁড়াতে হবে আমার আমি প্রতিদিন ক্লিন শেষ করি আর নবী ইসলামকে কেউ কটুক্তি করেছে তাকে নিয়ে আমার মাথা ব্যথা শেষ নাই আগে নিজের গালে দাঁড়িয়ে নিয়ে আসো তুমি আমি পাঁচত্য সলাতি আদায় করি না ইসলামকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে আমি এমন সোনাম শুরু করি যাতে মনে হয় আমি একমাত্র পাক্কা মুসলিম আর মুসলিমই না আগে নামাজ পড়েন পাঁচাত্তর নবির সুমনা এখনো নিজের উপর আগে ইমপ্লিমেন্ট করেন নিজের উপর আগে বাস্তবায়ন করেন সবার আগে এটা কাজ আমাদের দ্বিতীয় কাজ কি নিজের পরিবারের মধ্যে ইসলামের ইসলামের নবী সল্লাম যে আছে সেটা করা এটা এখানে তো কেউ আপনাকে চাপে করছে না আপনি চাইলে আপনার পরিবারটাকে ইসলামিক পরিবার হিসেবে করে তুলতে পারেন এটা আপনার প্রথম দায়িত্ব প্রথম দিকে গাছ নবীর সুন্নার উপর থেকে মানুষকেও সুন্নার দিকে ডাকা এটা কাজ নবীর আদর্শ নিজে আগে হয়ে দেখানো যে এটাই নবীর সুন্না আজকে আমাদেরকে দেখলে অনেক সময় মানুষ বাজে মন্তব্য করে মুসলিমরা যে মাথায় কম দিচ্ছে মুসলিমরা মজুত করছে মুসলিমরা সুদ খাচ্ছে মুসলিমরা ঘুষ নিচ্ছে মুসলিমরা দুর্নীতি করছে মুসলিমরা দিকে আঙুল তুলছে সবাই এই জিনিসগুলো কি নবীর আদর্শ আমরা তো নিজেরাই নবী কী সাল আয়াল সাল্লামের আদর্শের উপর অ্যাপ্রুপের থাকতে পারছি না তাহলে আমরা কি সত্যিকার অর্থেই হতে পেরেছি আমাদের প্রথম কাজ আগে এইটা আগে নিজের উপরে টাইম স্পেন্ড করো দেখবেন এভাবে যখন আমরা প্রত্যেকেই নবীর সুন্দর মেনে চলবো জীবনে পারিবারিক জীবনে এবাদতে অর্থনীতিতে সমাজে চলাফেরায় মোহামেলাতে দেখবেন ইনশাআল্লাহ তালা ইনশাআল্লাহ তহলা আস্তে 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 দেখবেন পরিবেশ পরিস্থিতি সব পরিবর্তন হবে তাই প্রথম নশেয় অনেকেই কিছু উগ্রপন্থী কমেন্ট করে থাকেন ফেসবুকে এইটা ওইটা এগুলো তো যাবেন না প্রিয় ভাইয়েরা এগুলো আমাদের দিনের জন্য উল্টা ক্ষতি ডেকে আনবে এবং যারা ইচ্ছাকৃতভাবে মুসলিমদের পৌঁছায় তারা চায়